সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটি চকলেট কালার অরিজিনাল উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সাইজের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন এবং অল্প খরচে এই মাছগুলো কী ধরনের খাদ্য খাইয়ে খুব দ্রুত বাজারজাত করতে পারবেন তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। তো ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো আছে এটি কিন্তু 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা যে কোনো ধরনের পুকুরেই চাষাবাদ করতে পারবেন। এটি ময়লা আবর্জনা নোংরা পুকুরে খুব তাড়াতাড়ি নোংরা আবর্জনা খেয়ে বড় হয়ে থাকে। অথবা আপনাদের যাদের ব্রয়লার লিটার, মুরগির লিটার খাওয়াতে পারবেন, তারা এই মাছগুলি 3 মাসের ভিতরেই বাজারজাত করতে পারবেন। 3 মাস পুকুরে চাষ করলে এই মাছগুলো এক একটার ওজন আসবে 1 কেজি প্লাস। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছগুলি ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই চ্যানেল থেকে আপনারা 100% গ্যারান্টি সহকারে যে কোনো সাইজের যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা এই মাছগুলি দেশের সকল জায়গায় সকল প্রান্তে এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। তো ডিয়ার ভিউয়ার্স, আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার প্রয়োজনীয় মাছের পোনাগুলি। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।